এই মুহূর্তে দেখে নিব নিম্নচাপটি বর্তমানে কোথায় অবস্থান করছে। কিছুদিন আগেই গত পরশুদিন একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে উৎপন্ন হয়ে সেই নিম্নচাপটি দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে সেই নিম্নচাপটি প্রথমে মধ্যপ্রদেশ, তারপর পরবর্তীতে আরও পশ্চিম দিকে সরে এই মুহূর্তে আজকে বৃহস্পতিবার গুজরাট এবং সংলগ্ন রাজস্থানে গিয়ে কিছুটা শক্তি ক্ষয় করে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, যার ফলে আজকে গুজরাট, রাজস্থান এবং সংলগ্ন মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকায় আজকে বৃষ্টিপাতের জোরালো সম্ভাবনা রয়েছে। তবে বাংলার আশেপাশে কোনো সিস্টেম না থাকলেও এই মুহূর্তে রয়েছে সক্রিয় মৌসুমি অক্ষরেখা। আবারও বর্ষা সক্রিয় হয়ে উঠেছে বাংলার আবহাওয়াতে, যার ফলে আজ থেকে বৃষ্টি বাড়বে। শুক্র, শনি, রবি এই 3 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। গতকাল আকাশ আংশিকভাবে মেঘলা ছিল এবং বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। তবে আজকে বৃষ্টির ব্যাপকতা বাড়বে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ বাড়বে, সঙ্গে বৃষ্টির যে পরিধি, বৃষ্টির যে এরিয়া সেটাও কিন্তু বাড়তে চলেছে। আজকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে গোটা বাংলার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। যদিও মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া গেলেও বেলা বাড়ার সাথে সাথে আকাশ সম্পূর্ণভাবে মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আজকে দিনের বেশিরভাগ সময় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় এলাকাগুলি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলীয় যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে সারাদিন মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আজ সারাদিন মেঘলা আকাশ থাকবে গোটা বাংলা জুড়ে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে, যেমন কলকাতা, চন্দননগর, আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, বালিচক, বেলদা, খড়গপুর, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকা জুড়ে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে ধানবাদ, রাঁচি, জামশেদপুর, গোয়া এই এলাকা জুড়ে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট, চিটাগং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিকেল বা সন্ধ্যা বা রাত্রের দিকে বাঁকুড়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, নানুর, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে সিউড়ি, সাঁইথিয়া, আমোদপুর, লাভপুর, মল্লারপুর, রামপুরহাট, মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, কাটুয়া, বর্ধমান, এদিকে জামশেদপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, ধানবাদ এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। আজ উত্তরবঙ্গের ক্ষেত্রে দিনের দিকে বৃষ্টি না হলেও রাত্রির দিকে 2-3 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। তারই মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই তিনটে জেলার জন্য ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মালদা, দিনাজপুরে হালকা কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে আগামী 3 দিন। আগামীকাল শুক্রবার থেকে আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। হঠাৎ করে ফের বৃষ্টির পরিমাণ বেড়ে যাচ্ছে। আগামীকাল শুক্রবার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে বেশ কিছু জেলা যুক্ত হয়ে, যেমন ভারী বৃষ্টির তালিকায় রয়েছে পশ্চিমের বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে আগামীকাল শুক্রবারের জন্য। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার দিন। আগামীকাল শুক্রবার ভোররাত থেকে শুরু হয়ে যাবে দুর্যোগ। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের পরবর্তী সময় করে বা বিকেল বা সন্ধ্যার সময় করে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের সময় করে সিলেট, মৌলভীবাজার, আমবাসা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই এলাকা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে ভোর থেকে একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তাছাড়া বাকি সব ডিভিশনে কম বেশি হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং এই বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে, এমনই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। শনিবার 23 তারিখ কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। পশ্চিমবঙ্গের সমুদ্র লাগোয়া এলাকাগুলি যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদেবাড়ি এই এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ভোর রাত থেকে শুরু হবে এই ভারী থেকে অতি ভারী বৃষ্টি। চাকুলিয়া, বারুইপাড়া, খড়গপুর, জলেশ্বর, হলদিয়া, বালিচক, দীঘা, কাঁথি, বেলদা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি এই সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে আগামী শনিবার ভোররাত থেকে শুরু হবে দুর্যোগ। শনিবার সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এই সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার দিন কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এই জেলাগুলিতে শনিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নতুন করে একটি ঘূর্ণাবর্ত আবারও ঘনীভূত হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যবর্তী অঞ্চলে। একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ সার্কুলেশনের মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে, যার ফলে শনিবার দিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে দফায় দফায় বৃষ্টি আগামী 2-3 দিন লক্ষ্য করা যাবে। ফলে এই যে বেশ কয়েকটা দিন টানা বৃষ্টি রয়েছে, আজ থেকে শুরু করে রবিবার পর্যন্ত এই বৃষ্টি কন্টিনিউ চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই সপ্তাহের শেষ পর্যন্ত বৃষ্টি চলবে এবং এই টানা বৃষ্টির জেরে বিভিন্ন নিচু এলাকাগুলি নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। আবারও নতুন করে নদীর জল স্তর আশঙ্কাজনকভাবে বেড়ে যেতে পারে। তবে রবিবারের পর থেকে আবহাওয়া সামান্য পরিবর্তন হতে পারে। রবিবার পর্যন্ত এই বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবারের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে। সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও বৃষ্টি চলবে। সোমবার দিনও বৃষ্টি রয়েছে, যদিও বৃষ্টির মাত্রা সোমবার থেকে কমতে শুরু করবে। যদিও বৃষ্টি যে একেবারে বন্ধ হয়ে যাবে সেটা কিন্তু নয়, বৃষ্টি কিন্তু চলবে। মাঝে মধ্যে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। সার্বিকভাবে আবহাওয়া উন্নতি হতে হতে মোটামুটি 28শে আগস্ট পর্যন্ত লেগে যাবে। 27 তারিখের পর থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে।